করুণাময়ী রানী রাসমণিতে মা ভবতারিণীর চরিত্রে অভিনয় করে সকলের মন জয় করেছিলেন অভিনেত্রী তনুশ্রী ভট্টাচার্য। এরপর zeebangla র গৌরী এলো ধারাবাহিকে মা ঘোমটা কালী রূপে ছোট পর্দায় কামব্যাক করেন তিনি। এরপর আর সেইভাবে ছোট পর্দায় দেখা মেলেনি অভিনেত্রীর। অভিনেত্রীর আরও একটা পরিচয় হলো তিনি শ্বেতা ভট্টাচার্যর দিদি। মাঝে কেটে গেছে প্রায় দেড় বছর। দীর্ঘ বিরতি কাটিয়ে ফের ছোট পর্দায় ফেরার সুখবর দিলেন তনুশ্রী। তবে এবার সেই দেবী চরিত্রেই ফিরলেন অভিনেত্রী। starjalsa র পর্দায় নতুন ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানীতে দেবী চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে প্রশ্ন করা হয় যে বারবার দেবী চরিত্র করতে গিয়ে কখনো একঘেয়েমি মনে হয়েছে নাকি তার। তনুশ্রী তার উত্তর দেয় যে সবাইকে দেবী চরিত্রে মানায় না বলেই তার ডাক পড়ে বারবার। এই ধারাবাহিকে শুধু ভবানী নয়, আরও একাধিক দেবীর চরিত্রে অভিনয় করবেন তনুশ্রী। তনুশ্রী আরও বলেন যে মাঝে মধ্যে একঘেয়েমি মনে হলেও যখনই এই চরিত্রে অভিনয়ের প্রস্তাব আসে তিনি না বলতে পারেন না, কারণ এই চরিত্রের প্রতি একটা অদ্ভুত টান অনুভব করেন অভিনেত্রী। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।